সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? তো দর্শক আশা করছি অনেক ভালো আছেন। আপনার দোয়াতে মাশাআল্লাহ আজকে আমিও খুবই ভালো আছি। তো দর্শক মিনহাজ আজকে একটা ডায়লগ দিয়েছে আমাকে, ডায়লগটা খুব ভালো লেগেছে। হেলাল ভাই, জাতের মেয়ে কালো ভালো, বিয়ে করলে কালো মেয়ে বিয়ে করা লাগবে, আর কোনো ভাই গরু কিনতে চান তাহলে লাল গরু কিনতে হবে, মানে গরুর জগতে লাল গরু ভালো।
কালো মেয়ে মানে মুখের ফেস কাটিং থেকে বিয়ে করতে হবে, কালো জাতীয় হোক মুখের ইয়াটা ভালো হতে হবে,
সি তুমি তো সব ভালো চাও ভাই, তাহলে ধরুন তুমি কালো নিবে আবার ভালো নিবে, তাহলে কি হল?
বুঝতে পারেননি? কিন্তু জাতের মেয়ে কালো ভালো, গরুর জগতে লাল ভালো।
জাতের মেয়ে কালো, কালো হলেই ফুরে গেলে মুখের ফেস ভালো, ফেস ভালো মানে মেয়ে সুন্দর লাগবে, তাই না?
না, এই মুখের সুন্দর হলেই যে হবে এমন কোনো কথা নাই, গরুর জগতে লাল অবশ্যই ভালো, অবশ্যই।
তো গরুর জগতে লাল ভালো, এটা মানতে হবে। তাহলে আজকে আমার দর্শক কয়টা লট দেখতে পাচ্ছে মিনহাজ?
পাঁচটা ভাই, চারটা শাহীওয়াল, একটা নেপাল গির, একটা নেপাল গির আছে।
পাঁচটা। যাতে মানে চারটা শাহীওয়াল, একটা নেপাল গির। তো আজকে কোথা থেকে দেখাবো, শাহীওয়াল থেকে না নেপাল গির থেকে বলো?
শাহীওয়াল থেকে দেখা হোক, এই পাশ থেকে দেখান শাহীওয়াল।
শাহীওয়াল থেকে দেখাবে। আচ্ছা ঠিক আছে মিনহাজ, এটা বয়স কেমন আশা করা যাচ্ছে মিনহাজ?
বয়স মনে করেন যে সাড়ে সাত মাস থেকে সাত মাস।
সাত থেকে সাড়ে সাত মাস বয়স আছে।
অবশ্যই প্রশংসা করার দরকার নেই, তাও দর্শককে দেখান গলার ঝুলগুলো দেখান কিরকম বাধা আছে দেখান।
গলা কম্বনে প্রশংসা করলাম না মিনহাজ, তাও দর্শক দেখাবো। ব্যাটারি ঠিক আছে মিনহাজ? ব্যাটারি ঠিক আছে তো?
ব্যাটারি দুইটা না থাকলে ডবল টাকা ব্যাক দিব ভাই, আমি দিব।
সে টাকাটা দিবে কে ব্যাগ?
এই যে দেখেন ব্যাটারি, এই যে দুইটা ব্যাটারি অবশ্যই।
ও তুমি তো সেটা বলো ভাই, আমাকে বলো যে আমি টাকা ব্যাগ দিব, তুমি ঘর করে, আমি তো দেওয়া পারবো না। তারপরে দুই নম্বরে এটাও একটা শাহীওয়াল, মাঝে মধ্যে মার্শাল্লাহ বলো মিনহাজ, কালেকশন ভালো তো?
দুই নাম্বার এটাও শাহীওয়াল, এটাও শাহীওয়াল, মাশাআল্লাহ, এটাও শাহীওয়াল, মাশাআল্লাহ।
হ্যাঁ, যেগুলো কালেকশন ভালো ওগুলো মার্শাল্লাহ বলতে হবে।
লাল টকটকে, এর উপর কোনো পিওর লাল, এর উপর কোনো লাল হয় না, এর উপর কোনো লাল হয় না।
মানে এটা এর উপর কিন্তু এটা একটু দাগ আছে মিনহাজ, দাগ থাকবে, এগুলো পছন্দ তাই না?
দাগ থাক, দাগ থাকবে, পশম উঠে গেছে তো সমস্যা নেই, পশম উঠে যাবে,
তবে কালার ভালো কিন্তু সামান্য একটু দাগ স্কেচ থাকবে, যেহেতু হ্যাঁ অন্ধকার জগতের মাল একটু সমস্যা হতে পারে।
সামান্য একটু দাগ আছে, হালকা হালকা হালকা। অন্ধকার জগতে মাল থাকবেই, সমস্যা নেই।
হ্যাঁ অবশ্যই একটু ফাঁক করে দেবে মিনহাজ, এত সিবাত তো দেখা যাচ্ছে না কও।
দেখো এটা তো দাগ আছে, অল্প একটু সামান্য দাগ আছে, সমস্যা নাই, নিখুঁত মাল, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নেই।
তবে দুই নম্বর এটাতে একটু দাগ আছে মিনহাজ, সামান্য একটু দাগ আছে তাই না? এগুলো তো সমস্যা নাই, নিখুঁত। তবে প্রত্যেকটা মালের কালার ভালো আছে, পাঁচটা মাল পাঁচটা একই কালার, একই গঠন, একই ধরন, তাই না?
পাঁচটা একবারে একই কালার, হুম অবশ্যই
তাহলে গরুর জগতে লাল গরু ভালো দেখে সব লাল কালেকশন করা হয়েছে নাকি?
সব লাল কালেকশন, সব লাল, সব লাল।
মার্শাল্লাহ। এগুলো তো সবজন বোঝে না মিনহাজ, বুঝে দিতে হবে যে ভাই এই কালেকশনগুলো অবশ্যই বোঝে, লাল গরুর চাহিদা বেশি তাই না?
যা প্রান্তিক খামারি অবশ্যই বুঝবে ভাই, যাই খামারি অরিজিনাল খামারি,
তাহলে এগুলো কি পাঁচটার পর সবগুলো সেম টু সেম আছে না কম বাড়া আছে?
একবার সেম সেম আছে ভাই, এই একটু কম বেশি হতেই পারে,
সেম আছে তাই না? আচ্ছা এটা আমার দুই পা দুই দিকে যার কি সমস্যা?
এর কোনো সমস্যা নাই। এমনি এই যে খাওয়া খাওয়া খাওয়া, কোনো সমস্যা নেই, কোনো অবশ্যই হাত পা ছাড়াতে খাবে আর খেলে মোটা হবে ভাই, আর ফুলবে আর লম্বা হবে।
ও খাওয়ার জন্য না, মানে যখন খাবে হাত পা ছাড়ে দেখাবে। মার্শাল্লাহ মার্শাল্লাহ মার্শাল্লাহ, কালেকশন ভালো লেগেছে। মাথাগুলো মার্শাল্লাহ ফুটবলের মতন গোল তাই না মিনহাজ? এটা একটু সেটা দেখো মিনহাজ, নাভি কম্বো আছে তো নাকি?
দেখেন, হ্যাঁ অবশ্যই লাভি কুম্বল থাকবে না মানে দেখেন নাকি
তো মিনহাজ যদি কোনো দর্শক নিতে চায় যে হেলাল ভাই আমি নিতে চাচ্ছি, তাহলে স্ক্রিনে তো দেওয়া নাম্বার আছে, ফোন দিয়ে ভিডিও কলে দেখে শুনে নিতে পারবে তাই না?
স্ক্রিনে তো নাম্বার থাকবে, ফোনে কথা বলতে হবে। অবশ্যই অবশ্যই অবশ্যই।
তো এই যে একটা কথা বলেছে হেলাল ভাই, যে সকল প্রবাসী ভাইরা আছে, রেমিটেন্স যোদ্ধা, যারা বিদেশ থেকে টাকা ইনকাম করে, তারা যদি নিতে চায় তাদের জন্য কি একটা সুযোগ কথা বলে, কি সুযোগ এটা?
সুযোগ প্রবাসী ভাইদের জন্য সুযোগ একটাই কি জানেন, গাড়ি ভাড়ার টাকা অ্যাডভান্স করলে বাসায় শুধুমাত্র গরু পৌঁছে যাবে,
মানে শুধু গাড়ি ভাড়াটাকে অ্যাডভান্স করলে প্রত্যেকটা মাল বাসায় পৌঁছে যাবে, বাসায় দেখে শুনে ভালো লাগলে টাকা দিবে, না হলে গরু ব্যাগ নিয়ে চলে আসবে।
বাসায় গরু পৌঁছে যাবে, বাসায় পৌঁছে দিয়ে টাকা দিবে, নিতে পারে, না লাগলে আবার ঘুরে নিয়ে চলে আসবে।
এই সুযোগটা থাকবে শুধু প্রবাস ভাইদের জন্য, যারা দেশে আছে তাদের জন্য
অবশ্যই প্রবাসী ভাইদের জন্য, তাদের জন্য এক জমিনে আসতে হবে, দেখে শুনে কিনবে, খোলা আছে সব দেখে শুনে নেবে অবশ্যই।
সরজমিনে আসে দেখে শুনে কিনবে, কানা আছে না খোরা আছে না ভালো আছে না ন্যাংরা আছে, কিভাবে নেবে।
হ্যাঁ
তুমি না যেহেতু প্রায় পাঁচ পাঁচটা করে দেখা শেষ হয়ে গেল, আমরা অবশ্যই দাম জানবো। দাম জানার আগে একটু তোমার মোবাইল নাম্বারটা আমাকে শেষ সময় বলে দাও।
আমার mobile number zero one nine চুয়াল্লিশ চুয়াত্তর বিরাশি শূন্য পাঁচ, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, চব্বিশ ঘন্টা খোলা, দেখে শুনে নিতে পারবে গরুগুলো অবশ্যই।
ইমো হোয়াটসঅ্যাপ দেখে শুনে বারবার দেখতে পারবে।
দিনের মধ্যে পাঁচবার দেখতে চাইলে পাঁচবার, একশো বার চাইলে একশো বারই দেখাবো।
তাহলে কাজ করবে না, না সবসময় গরুই দেখাও, তাহলে তো কাজ কাম করতে হবে ভাই, তাই না?
কাজ কাম তো অবশ্যই, যখন ফোন দিবে তখন দেখাবে অবশ্যই, অবশ্যই অবশ্যই অবশ্যই, হ্যাঁ
তো ওই জন্য সবসময় যখন তুমি হ্যাঁ যখন ফ্রি থাকবে তখন তুমি বলো যে হেলাল ভাই আমি ওই সময় ফ্রি থাকি, ওই সময় দর্শক ফোন দিলে গরুগুলো ভালোভাবে দেখা যাবে।
অবশ্যই।
তাহলে দর্শক ওই সময় হয়তো ফোন দিলে ভালোভাবে দেখানো যেত। তাহলে এই পাঁচটা লটের দাম কেমন মিনহাজ?
জি ভাই, বাষট্টি হাজার টাকা পার পিস ভাই, পার পিস।
বাষট্টি হাজার টাকা পার পিস। দাম দরের সুযোগ কেমন কি থাকতেছে?
দাম দরের সুযোগ শুধু বিস্কিট খাওয়ার সুযোগ থাকবে, কেউ কিচ্ছু নেই, শুধু বিস্কিট মানে সামান্য, তাও সামান্য কিছু কথা বলার সুযোগ, সামান্য কিছু কথা বলার সুযোগ থাকবে।
চা পান সিগারেট এগুলো কে দিবে? ছি, সামান্য কিছু কথা বলার সুযোগ থাকবে, খুব বেশি সুযোগ করা যাচ্ছে না, শুধু খালি বিস্কিটের নাকি?
না না কোনো বেশি সুযোগ নেই। চাম চোষা দেখে নিবে এগুলা গরু, বুঝতে পারছেন?
মার্শাল্লাহ। হ্যাঁ,
গরুর বিসি আলা গরু, বড় বড় বিসি নিয়ে কোনো লাভ নেই ভাই।
তাহলে একবার এটা ফিক্সড কত বললে? বাষট্টি বললে মিনহাজ, তাই না?
বাষট্টি হাজার টাকা ফিক্সড না, কিছু কথা বলার সুযোগ আছে অবশ্যই।
কিছু সামান্য কিছু কথা বলার অপশন আছে। কেউ যদি নিতে চাই যে ভাই আমি অমুক জায়গা চাচ্ছি, ভাই আমি প্রবাসে থাকি, কিছু টাকা অ্যাডভান্স করতেছি, বাসায় পৌঁছে দাও, তাহলে বাসায় পৌঁছে দেওয়া যাবে ইনশাল্লাহ।
বাসায় পৌঁছে দেবো, হ্যাঁ বাসায় পৌঁছে দেবো ইনশাল্লাহ।
তো অবশ্যই ভাড়া যেহেতু প্রবাসে থাকে, আসতে পারবে না, দেখতে পারবে না, সেক্ষেত্রে
অবশ্যই তাদের জন্য রেমিটেন্স আছে, কিছু বাসায় পৌঁছে দেবো
অবশ্যই ইনশাল্লাহ। এই বুদ্ধিটা অনেক ভালো হয়েছে মিনহাজ। তো দর্শক ভিডিওটা আর লেনদেন না করলাম, শেষ করে দিলাম। দেখা হবে নতুন কোনো একটা স্থানে এরকম, নয়তো এর চাইতে ভালো সুন্দর অন্য আরেক রকম আর একটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন। সালামু আলাইকুম আ রহমতুল্লাহ।
ভাই।
জি, শুরুতেই নেপালগির দেখলো, কুচবিহারি নেপালগির দর্শক দেখলো নাকি?
শুরুতে একটা নেপাল গির, কুচবিহারি নেপাল গির, কুচবিহারি।
তাহলে বয়স তো প্রথম জানলাম, তারপর আরেকবার বয়সটা বলে দাও।
বয়স অবশ্যই এটার বয়স আপনার এগুলার বয়স আনুমানিক সবগুলো পাঁচটারই বয়স হবে সাত মাস, সাড়ে সাত মাস, সাড়ে সাত মাস এরকম।
সাত মাস, সাড়ে সাত মাস। মিনহাজ একটু পাক দাও দিন ভাই একটা এমনিতেই দেখে দিনি।
দেখেন এর তো চঞ্চল এলা গরু না, দেখেন
মাশাআল্লাহ। হ্যাঁ মিনহাজ, ঠিক আছে মিনহাজ বন্ধ।
দৌড়ে বেড়াবে, দৌড়ে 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 দেখেন, দৌড়ে দৌড়ে।
তাহলে আমরা একটু দুই নম্বরটা দেখি। হ্যাঁ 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 ঠিক আছে, দুই নম্বর দেখি মিনহাজ। ঠিক আছে মিনহাজ, দেখি দুই নম্বর দেখি।
দালাল ভাই যাতে মানে শাহিওয়াল, দেখেন গলার ঝুলকি, গলা কম্বল, শোনেন জাতের মেয়ে কালো ভালো, কথায় আছে না, ওই রকম লাল জিনিস দেখতে ভালো, সব দিক দিয়ে ভালো।
শাহিওয়াল মিনহাজ, তাহলে এটা জাতে মানে গলা কম্বল ভালো আছে, জাতের মেয়ে কালো ভালো, লাল জিনিস দেখতে ভালো নাকি? এটা একবারে লাল টকটকা।
হ্যাঁ অবশ্যই অবশ্যই একই বয়স ভাই।
তো এটার বয়স একই আছে, একটু ঘুরাও দিন মিনহাজ।
দেখেন সব সাইডে দেখান, দেখেন কোনো অংশে কম নাই, দেখেন
অবশ্যই মার্শাল্লাহ। হ্যাঁ মিনহাজ, কোনো অংশ কম নাই, ভালো আছে।
দেখেন
তো মিনহাজ ঠিক আছে বন্ধ, আমরা নেক্সট অন্য একটা দেখার চেষ্টা করি মিনহাজ। মার্শাল্লাহ, যাও, ভালো আছে মিনহাজ, যাও। তাহলে মিনহাজ এটাও শাহিওয়াল, এটা ওই সাইডে একটু দাগ আছে তাই না, দেখলাম যেটা।
না ভাই এটাও শাহিওয়াল অবশ্যই। হ্যাঁ এই সাইডে দাগ দেখেন, আপনি দাগটাও দেখান, দাগ দেখান,
অবশ্যই দেখাবো দর্শক, হ্যাঁ দেখাবো দেখাবো দর্শক, দেখাবো ঘুরে দেখাবো। তাহলে বয়স তো সেম টু সেম আছে মার্শাল্লাহ।
সেম বয়স একবারে সেম বয়স।
খাওয়া দাওয়ার টেনশন নাই মিনহাজ, খাচ্ছে সব খাদ্য খাওয়া।
না খাওয়া দাওয়া কোনো টেনশন নেই, খাচ্ছে খাবে, সব খাওয়া দাওয়া করতে পারে, সমস্যা নেই।
মিনহাজ একটু সামনে একটু ঘুরা দিন ভাই, দেখে দিন একটু।
দেখেন ঘুরে এই যে ছিল আছে দেখেন, একটু পশম উঠে গেছে ভাই, ছিল না, পশম উঠে গেছে।
হ্যাঁ এই সামান্য একটু দাগ আছে রে, ব্যাপার নয় দর্শক, আমি দেখাইছি। হ্যাঁ হ্যাঁ পশম উঠে গেছে, পশম উঠতেছে। হ্যাঁ, তো এটা গলা কম্বো ভালো আছে মিনহাজ, দর্শক বিবেচনা করে দেখবে তাই না?
গলা কম্বল দর্শক বিবেচনা করে দেখবে।
তাহলে দেখতে দেখতে মিনহাজ কয়টা দেখলাম?
আপনি তিনটা দেখা শেষ করলেন, দুইটা আছে
তিনটা দেখে শেষ হয়ে গেল, আর দুইটা আছে মিনহাজ। ঠিক আছে মিনহাজ, ওই দুটো একটু দেখাও আমাদের। মিনহাজ ভাই আবার একটা শাহিওয়াল, মাশাআল্লাহ।
ভাই। আবারও সাহেবাদ
এই মিনহাজ পাঁচটা কিভাবে মিলাইলো মিনহাজ?
পাঁচটায় ভাই, এগুলা অন্ধকার জগৎ, খুব বাসাইকৃত মাল ভাই, এগুলা সব বাসাইকৃত।
পাঁচটাই আসলে এল অন্ধকার যত মাল তো প্রত্যেকটা বাছাই কিন্তু মানে প্রত্যেকটা এক সাইজ এক কালার একই রকম মিনহাজ, কালার নিয়ে কোনো প্রশ্ন করার দরকার নাই।
হুম অবশ্যই বাসাইকৃত মাল, একবার বাসাইকৃত মাল এগুলা,
পায়ের চারটা খুঁড়ে ছোটো ছোটো আছে মাশাআল্লাহ। মানে এগুলো বয়স সমান আছে, মানে এটার কি দুইটার দাগ দেখলাম, তার মধ্যে এটা তো আছে, একটু দেখাও মিনহাজ, একটু ঘোরা।
সব বয়স সমান, সাড়ে সাত মাস থেকে সাত মাস। এটার আছে, এটার দাগ দেখান, এটা এটার দাগ দেখাবোই তো অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ মিনহাজ অবশ্যই দেখাও ঘুরে, দর্শক দেখুক।
শুধু পশম উঠে গেছে, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই, দেখুন কোনো সমস্যা নেই, দেখেন কোন অংশে এরকম নেই
হ্যাঁ শুধু পশম উঠে গেছে, কোনো সমস্যা নেই, একটা দাগ আছে ওখানে এই পর্যন্ত। তো মাশাআল্লাহ মিনহাজ, তাই না? ঠিক আছে মিনহাজ, তাহলে কোনো অংশ কম নাই, সিটেলে যাচ্ছে বান্ধ মিনহাজ।
অবশ্য।
তাহলে অন্য একটা দেখি মিনহাজ, বান্ধ। মাশাআল্লাহ মিনহাজ, বিশাল বিশাল বডি মিনহাজ, এটা এটাও শাহিওয়াল, মানে এর তো কোনো খুদখাম নাই মিনহাজ, নিখুঁত, চার সুপার ফ্রেশ, হাত পা গলা কম্ব নাভি কম্ব সব ফ্রেশ।
ভাই এটাও সাহেবাল, এটাও সাহেবাল, এটাও সাহেবাল, দেখেন না আর কোনো খুঁত নিখুঁত, পুরা সুপার ফ্রেশ, একবারে ফ্রেশ আছে। নাভি কম্বল কোনো অংশে কম
একটু ঘুরাও দিন মিনহাজ, তারপর দেখে দিন
বেড়ে হাঁটিয়ে বেড়ে সব দিকে দর্শক সব সব দিক দিয়ে দেখবে দর্শক।
সব দেখে দেখুক দর্শক নাকি। তো মিনহাজ তাহলে দেখতে দেখতে কয়টা দেখলাম? পাঁচ পাঁচটা শেষ করে ফেলছিলাম, একেবারে পাঁচটা শেষ।
পাঁচটা শেষ, একেবারে শেষ।
তো দর্শক ওদের আগ্রহে বসে আছে, তো অবশ্যই একটু দামটা জানা যাও মিনহাজ, এই আজকে এই পাঁচ পিসের লটের দাম কত?
অবশ্যই দাম জানার জন্য ভাই পাঁচ পিসের দাম বাষট্টি হাজার টাকা পার পিস।
দাম তো সুযোগ আছে মিনহাজ,
দাম দর শুধু সামান্য বিস্কিট খাওয়ার সুযোগ আছে অবশ্যই, সামান্য কথা।
বিস্কিট খাওয়ার সুযোগ? তুই খালি বিস্কিট তুই খালি বিস্কিট দিবে, চা খেয়ে দিবে বলো মিনহাজ? চা দিতে হবে না ভাই, চা পান সিগারেট কিছু হবে না, শুধু বিস্কিট।
চা চা মনে হয় হবে না ভাই, না হবে না, শুধু বিস্কিট খাওয়া, সামান্য সুযোগ।
সামান্য সুযোগ করা যাবে নাকি এই পাঁচটা?
ফোনে কথা বলতে হবে অবশ্যই, সামান্য কিছু সুযোগ।
মানে কোনো কথা বললে শুধু চা বিস্কিট, ও শুধু বিস্কিট, মানে চা পান সিগারেট কিছু নয়।
চা শুধু না, বিস্কিট, শুধু বিস্কিট, শুধু বিস্কিট, না কিচ্ছু না, শুধু
দর্শক থাকলে শুধু বিস্কিট, চা পান সিগারেট মিনহাজ দিতে পারতেছে না, বলতে হেলাল ভাই আজকে দেওয়া যাবে না, কেন যে কেনা বেশি আছে, বেশি দামে বিক্রি করতে হবে, কম দামে দেওয়া যাবে না।
কিচ্ছু থাকবে
তারপর আপনার ফোন দিয়ে দেখবেন জাতমানগুলো ভালো, কালার,
না। জাত মানগুলো ভালো ভাই, আমি ভিডিও শুরুতে বলছি জাতের মেয়ে কালো ভালো, সেরকম সবগুলা লালগুলা দেখেন না কে গরু, জাতের মেয়ে কালো ভালো, গরুর জগতে লাল অবশ্যই ভালো, অবশ্যই লাল গরু ভালো, লাল গরু অবশ্যই ভালো, সবাই জানে লাল গরু সবাই পছন্দ করে,
হ্যাঁ জাতের মেয়ে কালো ভালো আর গরুর জগতে লাল ভালো। হ্যাঁ না বুঝি না তো, ওই জন্য ওই জন্য বুঝেছি। হ্যাঁ তাহলে এরপর তো বলবো কি, জাতের মেয়ে কালো ভালো, গরুর জগতে লাল ভালো, বুঝতে পেরেছি দর্শক।
গরুর জগতে লাল ভালো অবশ্যই,
তাহলে জাতের মেয়ে বিয়ে করলে কালো করবেন, আর গরু কিনতে চাইলে অবশ্যই লাল গরু কিনবেন। আর মিনহাজ ওই জন্য আজকে লাল গরু কালেকশন করেছে আপনাদের জন্য।
অবশ্যই লাল গরু আপনি অবশ্যই দুই টাকা দিবার অবশ্যই।
তো ভিডিওটি কেমন লাগতেছে একটু কমেন্ট করে জানাবেন, ভালো যদি লাগে একটু ফেসবুকে শেয়ার করে দিবেন, যেন অন্য অন্য দর্শক ভিডিওগুলো দেখে শুনে গরুগুলো কিনতে পারে। এবং সুস্থ সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।